আপনার মাধ্যমে লাগাইলাম।
আমাদের মাধ্যমে লাগাইলেও আপনি আসতে পারবেন। বৈধ প্রক্রিয়াতে একজিটা লাগে, সরকারি ফি দিয়ে, সরকারি ফি দিয়ে, বুঝছেন না?
এখন সরকার ফি এটাকে এখানে আপনার এখানে
আমরা লাগাই দেবো, সমস্ত কাজ আমরা কমপ্লিট করে দেবো।
কত টাকা খরচ হতে পারে?
খরচ অনেক বেশি এখন, খরচ আপনার পড়বে এখন 3500 এই মুহূর্তে, আউট অফ রিয়াদ।
বিশাল ভাই, সালাম আলাইকুম।
ভালো আছেন?
ভাইজান,
ওরা একটু জায়গা দেন, এদিকে চলে আসো।
একটু একটু পরামর্শ ভাই, গাড়ি রোয়া কাজ করে আসে, মানে আমার বড় ভাইয়ার হাউস ড্রাইভার, ঠিক আছে, আপনার কোয়া ফ্রেশ আছে, অ্যাপসারের ভিতরে কোনো মানে আপনার ইয়ে নাই, কি বলে বিশার ভিতরে কোনো সিল মারা নাই, অ্যাপসার ফ্রেশ আছে, ঠিক আছে।
জি বলেন। জি হুম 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 আচ্ছা জি।
এখন এটার সমাধান ভাইয়া যাই আবার আসতেছে আমার।
মানে ওনার কি আছে, কি আছে ওনার?
কোয়া ফ্রেশ আছে, কোয়া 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 নে নে অ্যাপসার ফ্রেশ, বাস ভাইয়ার যাওয়া যাতে ডকুমেন্ট উঠাইছে না, উঠাইছে ওইখানে দেখাইতেছে যে হুরুপ লাগানো আছে বা এরকম কিছু।
মানে মূল সমস্যা কি? কুয়া ফ্রেশ, আপসির ফ্রেশ, এটা কোনো ধরনের হিসাব হয় না। তাহলে কুয়া ফ্রেশ আর আপসির ফ্রেশ কিভাবে বুঝলেন?
আমি নিজে কোয়া খুলছি না ভাইয়া,
তো এটা কুয়া ফ্রেশ আর কাঁচরা হয় না, কুয়া একরকমই হয়। কারণ বিষয়টা
না না কোয়া একদম কোনো কিছু না, বাস ওখানে লেখা আছে this user wait for new house driver.
ওনার পেশা কি? ওনার পেশা কি? House ড্রাইভারের কুয়ার কোনো দাম নাই। হাউস ড্রাইভারের কুয়ার কাজ কি? হাউস ড্রাইভারের কুয়ার কাজ কি? সে তো ডোমেস্টিক ওয়ার্কার না।
মানে এটার কোনো ইয়ে আছে না, সিস্টেম আছে না যে
হাউস ড্রাইভারের কুয়ার কোনো সম্পর্ক নাই, হাউস ড্রাইভারের কোনো কাজ নাই কুয়াতে। আপনার ভাই হরুফ থাকলে কফিলের সাথে যোগাযোগ করেন, যেহেতু সে হাউস ড্রাইভার।
না না হইতেছে না, এখন কোনো সিস্টেম আছে না যে গেলে লিগেল ভাবে আসতে পারবে।
না, গিয়ে আসতেও পারবে না, এখান থেকে নাও, গিয়ে আসতেও পারবে না, গিয়ে আসার সুযোগ নাই, যেহেতু উনি ডোমেস্টিক ওয়ার্কার। ডোমেস্টিক ওয়ার্কার গিয়ে আসার সুযোগ নাই। কি ভাইয়া? জি আচ্ছা ভাইয়া,
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
আমার সমস্যা হলো একটা জিয়ারা ভিসা আছে এখানে, বাংলাদেশের লোক আছে, আপনি প্রসেসিং করে নিয়ে আসতে পারেন কিনা এরকম কোনো
হ্যাঁ হুম। আপনার জিয়ারা ভিসা এখানে আছে, দেশে প্রসেসিং ভিসা কে তুলছে?
দেশের প্রসেসিং করে নিয়ে আসতে পারেন। সৌদি তুলছে, সৌদি লোক।
না, আমরা পার্সোনাল জিয়ারা ভিসার কাজ করি না, এগুলাতে আসতে দেয় না।
আচ্ছা ঠিক আছে, এখন ধরেন যে উমরা নিয়ে আসবো ফ্যামিলি, বাচ্চা কাচ্চা নাই, শুধু ফ্যামিলি নিয়ে আসবো, এটার প্যাকেজ কি?
হুম। এখন ওমরার প্যাকেজ মূল্য চলতেছে আমাদের 22 তারিখের পরে 1,10,000, 22 তারিখের আগে 1,35,000।
আচ্ছা, এটা কি ভিসা সহ আপনার?
ভিসা টিকিট সহ ডাইরেক্ট ফ্লাইট।
আচ্ছা, এটা কি উমরা ভিসা আসবো না জিয়ারা ভিসা?
ওমরা ওমরা জিয়ারা আপনার আকামা দিয়ে আপনি তোলেন, আপনার কে আসবে?
জিয়ারা ভিসার ব্যবস্থা না আমার ওয়াইফ।
আপনার ওয়াইফকে আরেকজনে কিভাবে আনবে?
হ্যাঁ,
আপনার ওয়াইফকে আরেকজনের নামে কিভাবে আনবে ভাইয়া?
না আমি তুলবো কিভাবে? আমি তো সিস্টেম জানি না।
আপনার তো আকামা না থাকলে আপনার উঠবেও না, তাহলে সমস্যা কি?
আকামা আছে তো, সব আছে, আমি লিগ্যাল কোম্পানির লোক,
তো কোম্পানি দিয়ে ভিসা তোলেন,
কোম্পানি তো উপরে যেতে যেতে মনে সময়, কিন্তু না না ভিসা আপনি দিবেন না, আমি কিভাবে উঠাবো জিয়ারা ভিসা?
তাহলে আপনাকে আমরা কিভাবে ভিসা দেব? আপনার আকামার মেয়াদ থাকলে আপনি আমাদের মাধ্যমে তুলতে পারেন, 10 থেকে 12 দিন সময় লাগবে, খরচ একটু বেশি, 1350, 1350।
আছে, কত খরচ? কত? 1350। আচ্ছা, আর আপনার প্রসেসিং খরচ?
প্রসেসিং পরে, আগে ভিসা তোলেন।
আচ্ছা, আপনাকে ফ্রি পাবো কোন সময়?
প্রসেসিং আমাদের ফ্রি সময় নেই আল্লাহর রহমতে,
না একটু তো এখন তো সবসময় অনেক লোক আছে না, আমরা নিয়ে আসবো, আমি কিন্তু রোজার আগে নিয়ে আসতে যাচ্ছি।
এটাই আমাদের সবসময় অফিসে থাকলে এমনই থাকে। ঠিক আছে, আপনি আগে ভিসা তোলেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কি অবস্থা ভাইয়া?
ভিসা এখান থেকে আপনার হাতে তোলা যাবে, আমার আকামা, আমার পাসপোর্ট দিয়ে তোলা যাবে, তাই না?
জি জি। জি।